বন্ধুরা, যে গাছটি দেখছেন এই গাছটি হলো কেঁশে। এই কেঁশে ফুল রান্না পূজায় ব্যবহার হয় এবং দুর্গা পুজোয় ব্যবহার হয়। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্যে eight two five zero two eight one eight ওয়ানে কল করবেন। টিটিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত জায়গায় গাছ পাঠানো হয়। এখানে সমস্ত তান্ত্রিক এবং কবিরাজি গাছ পাওয়া যায় এবং কুশ, কেঁশে আর উলু এসব বিভিন্ন রকমের গাছ, সব গাছই পাওয়া যায়। অনেকে কাশফুলও বলে থাকে। কাশফুল, কাশফুল, এটা কাশফুলের বাগান।